উনি কি এই কেবল বেরোলো? আপনারা দেখছেন নিপুন রায়, না? নিপুন রায় এইমাত্র কাশিমপুর কারাগার থেকে বের হলো। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন কাশিমপুর কারাগার থেকে।
দেখতে দেন একটু আমাদের, তাদের আমাদের একটু দেখতে দেন, আমরা একটু দেখবো, দেখতে দেন। সবাই একটু মানে দেখা করতে দেন, আমরা একটু মানে চিনি তাকে।
নিপুণ রায়, বিএনপি নেত্রী নিপুন রায় এইমাত্র কাশিমপুর কারাগার থেকে বের হলো। আপনাদের আমরা যদি দেখানোর চেষ্টা করি, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এইমাত্র নিপুন রায়। বিএনপি নেত্রী নিপুন রায় এইমাত্র কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে যাচ্ছে। আপনাদের আমরা দেখাচ্ছি Gazipur News Zone থেকে জিয়া হাসান। আপনারা সবাই শেয়ার করে, কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখছেন গাড়ি বহর, নিপুন রায়ের গাড়িটা কিন্তু আগেই চলে গেছে। আমরা কিন্তু আছি, জিয়া হাসান আছি, সবাইকে দেখাচ্ছি নিপুন রায়ের গাড়ি বহর কিন্তু বেরিয়ে যাচ্ছে। আপনাদের একে একে তাকে যারা নিতে এসেছিল কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে একে একে তার গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। আমরা আরও কিছু নেতাকর্মীর মুক্তির কথা শুনছি। কিছুক্ষণের ভিতরেই বিএনপির আরও যারা যারা আটক আছে তারা সবাই বেরিয়ে যাবে। ইতিমধ্যে আমরা আন্দালিব রহমান পার্থ যিনি মুক্তি পেয়েছেন আমরা জেনেছি, এবং বিএনপি নেত্রী নিপুন রায় যিনি এইমাত্র বের হয়ে গেল, তার পিছনের গাড়ি বহরগুলো কিন্তু যাচ্ছে। অসংখ্য গাড়ি কিন্তু তার সমর্থক এবং নেতাকর্মীরা তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে নিতে এসেছিল। আমরা কিন্তু দেখছি নিপুন রায়ের গাড়ির সাথে সাথে তার নেতাকর্মী সমর্থকদের গাড়িও কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আপনারা কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা জানান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। নেতাকর্মীরা কিন্তু নিপুন রায়ের সাথে সাথে তার নেতাকর্মীরাও কিন্তু আস্তে আস্তে কাশিমপুর কারাগার এরিয়া ত্যাগ করছে। নিপুন রায়ের লোক আপনারা, আপনারা আমরা দেখছি বিএনপির বিশাল গাড়িবহর নিয়ে নিপুণ রায়কে বরণ করে এইমাত্র বেরিয়ে গেল কাশিমপুর কেন্দ্রীয় কারাগার গাজীপুরে যে সেখান থেকে এইমাত্র বিএনপি নেত্রী নিপুণ রায় বের হয়ে গেল। আপনারা পোস্টটি সবাইকে শেয়ার করে কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি জিয়া হাসান আছি গাজীপুর জেলার কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে, সেখানেই তো আমরা জানানোর চেষ্টা করছি। এখানে দেখছেন উৎসুক জনতা, হাজার হাজার জনতা ভিড় করেছে। আমরা যদিও গেটের সামনে আমরা দেখেছি বিএনপি, জামাত এবং হেফাজতের হাজার হাজার নেতাকর্মী কিন্তু এখানে অপেক্ষা করতেছে, কে বের হচ্ছে সেই আশায় যে কখন কে বের হবে সেটার আশায় কিন্তু এখানে অনেক নেতাকর্মী ইতিমধ্যে ভিড় করে। কে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো নিউজে অথবা ভিডিওতে।